সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে শুনছেন, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমি advocate Mohammad Belayet Hossain, Bangladesh Supreme Court. Viewers, আজকে দুর্দান্ত একটি টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। টপিকটি হলো
বন্টননামা দলিল ছাড়া ওয়ারিশদের নামজারির আবেদন নামঞ্জুর করা যাবে। That means বন্টননামা দলিল ছাড়া ওয়ারিশদের নামজারির আবেদন করা যাবে, এটা কোনোভাবেই বাতিল করা যাবে না। তাহলে বন্ধুরা, এটা কিসের ইঙ্গিত দিচ্ছেন ইউনূস সরকার? কিছু কি বুঝতে পেরেছেন? এটাই কিন্তু সংস্কার। হ্যাঁ, সংস্কার কিন্তু বন্ধুরা শুরু হয়ে গেছে। আবার শুনলাম পাসপোর্ট করতেও নাকি পুলিশ ভেরিফিকেশনের প্রয়োজন হবে না।
এখন থেকে লাগবে না জিডির কপি, ফি দিয়েই তোলা যাবে হারানো এনআইডি। হারানো জাতীয় পরিচয়পত্র এনআইডি নতুন করে তুলতে আর লাগবে না সাধারণ ডায়েরি বা জিডির কপি। আগামী এক সপ্তাহ পর জিডির কপি ছাড়া সরাসরি অনলাইন থেকে হারানো এনআইডি পুনর্মুদ্রণ করা যাবে। এই ক্ষেত্রে বিকাশ থেকে অনলাইনে নির্দিষ্ট ফি জমা দিলেই কার্ড তোলা যাবে বলে জানিয়েছেন এনআইডি সিস্টেম অ্যানালিস্ট প্রকৌশলী মোহাম্মদ আরিফুল ইসলাম।
এটাই তো সংস্কার। যেসব কাজ জনগণের পেরেশানি আর ভোগান্তি দূর করে, সেই উদ্যোগটাকেই তো সংস্কার বলে। সাধুবাদ জানাই ইউনূস সরকার। প্রিয় দর্শক মণ্ডলী, তাহলে আজকের মূল আলোচনায় আসা যাক। মৃত ব্যক্তির ওয়ারিশদের যৌথভাবে দাখিল করা নামজারির আবেদন বন্টননামা দলিল না থাকার অজুহাতে নামঞ্জুর করা যাবে না। সম্প্রতি উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত জমি বা স্থাবর সম্পত্তি নামজারির বিষয়টি স্পষ্টীকরণ করে পরিপত্র জারি করেছে ভূমি মন্ত্রণালয়। পরিপত্রটি আপনাদের জ্ঞাতার্থে এবং অবগতির জন্য আমি উপস্থাপন করছি এবং আপনাদেরকে সম্পূর্ণ পরিপত্রটি পড়ে শোনাচ্ছি, সুতরাং স্কিপ না করে সাথেই থাকুন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, ভূমি মন্ত্রণালয়, মাঠ প্রশাসন ১, বাংলাদেশ সচিবালয়, ঢাকা, www.minland.gov.bd। স্মারক নাম্বার। পরিপত্র বিষয়: উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত জমি বা স্থাবর সম্পত্তি নামজারিকরণের বিষয়টি স্পষ্টীকরণ। ওয়ারিশ সূত্রে অর্জিত জমির মালিকদের নামজারি দুই ভাবে হতে পারে। কোনো মৃত ব্যক্তির সকল ওয়ারিশের নাম একটি খতিয়ানে অন্তর্ভুক্ত করার জন্য ওয়ারিশগণ যৌথভাবে নামজারির আবেদন করতে পারেন। যৌথভাবে নামজারি জমাভাগ ব্যতীত করার ক্ষেত্রে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, পৌরসভার মেয়র বা সিটি কর্পোরেশনের ওয়ার্ড কমিশনারদের নিকট হতে ওয়ারিশ সনদ সংগ্রহ করে আবেদনের সাথে দাখিল করতে হবে। এ ধরনের আবেদন প্রাপ্তির পর সহকারী কমিশনার ভূমি নামজারি মামলা দায়ের করে খতিয়ানে মৃত ব্যক্তির মোট জমির মধ্যে প্রত্যেক ওয়ারিশের প্রাপ্য হিস্যা উল্লেখপূর্বক নামজারি খতিয়ান সৃজন করে দিবেন। এক্ষেত্রে বন্টননামা দলিলের প্রয়োজন হবে না। 2 নম্বরে, অপরদিকে ওয়ারিশগণ যদি জমা ভাগের মাধ্যমে পৃথক পৃথকভাবে খতিয়ান সৃজন করে আলাদা আলাদাভাবে ভূমি উন্নয়ন কর দিতে চান, তাহলে ওয়ারিশগণ প্রাপ্যতা অনুযায়ী কে কোন দাগে বা একটি দাগের কোন অংশে জমি ভোগ দখল করতে চান সকল ওয়ারিশ মিলে তা নির্ধারণপূর্বক একটি আপোষ বন্টননামা দলিল সম্পাদন করে রেজিস্ট্রেশন করতে হবে। এভাবে সৃজিত বন্টননামা দলিল ব্যবহার করে ওয়ারিশগণ পৃথক পৃথকভাবে নামজারির আবেদন করলে প্রত্যেক ওয়ারিশদের নামে পৃথক পৃথক নামজারি খতিয়ান সৃজন করা যাবে। নাম্বার 3, সম্প্রতি লক্ষ্য করা যাচ্ছে যে উত্তরাধিকার মূলে প্রাপ্ত জমি স্থাবর সম্পত্তি ওয়ারিশ সনদ মূলে উত্তরাধিকারীগণ কর্তৃক যৌথভাবে নামজারি বা রেকর্ড সংশোধনের আবেদন করা হলে অনেক ক্ষেত্রে তা নামঞ্জুর হচ্ছে, যা যথাযথ নয়। এর ফলে নাগরিকগণ হয়রানির শিকার হচ্ছে। বন্টননামা দলিল ব্যতীত শুধু ওয়ারিশ সনদ মূলে খতিয়ানে মৃত ব্যক্তির মোট জমির বিপরীতে প্রত্যেক ওয়ারিশের প্রাপ্য হিস্যা উল্লেখপূর্বক সকল ওয়ারিশগণের নামে যৌথ খতিয়ান সৃজন আইন সিদ্ধ। তবে জমাভাগের মাধ্যমে প্রত্যেক ওয়ারিশের নামে পৃথক পৃথক খতিয়ান সৃজনের ক্ষেত্রে রাষ্ট্রীয় অধিগ্রহণ ও প্রজাস্বত্ব আইন 1950-এর 143-এর খ উপধারা অনুযায়ী অবশ্যই বন্টননামা দলিলের ভিত্তিতে নামজারি করতে হবে। সুতরাং মৃত ব্যক্তির সম্পত্তি উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত ব্যক্তিগণ কর্তৃক পূর্বের খতিয়ানে মৃত ব্যক্তির নামে ভেঙে পৃথক পৃথক খতিয়ান সৃজনের মাধ্যমে জমা ভাগ করার ক্ষেত্রেই শুধুমাত্র বন্টননামা দলিল আবশ্যক। নাম্বার 4, সংশ্লিষ্ট সকলকে মৃত ব্যক্তির সকল ওয়ারিশ কর্তৃক যৌথভাবে দাখিলকৃত নামজারির আবেদন বন্টননামা দলিল না থাকার অজুহাতে নামঞ্জুর করা হতে বিরত থাকার জন্য বিষয়টি স্পষ্টীকরণ করা হলো। ASM Saleh Ahmed, senior সচিব। বিতরণ জ্যেষ্ঠতার ক্রমানুসারে নয়। 1 নম্বরে চেয়ারম্যান, ভূমি আপিল বোর্ড, ভূমি সংস্কার বোর্ড, ভূমি ভবন, তেজগাঁও, ঢাকা। 2 নম্বরে মহাপরিচালক, ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর, ভূমি ভবন, তেজগাঁও, ঢাকা। 3 নম্বরে বিভাগীয় কমিশনার সকল। 4 নম্বরে জেলা প্রশাসক সকল। 5 নম্বরে সহকারী কমিশনার ভূমি সকল।
আশা করি ভিডিওটি থেকে আপনারা সামান্যতম হলেও উপকৃত হয়েছেন। যদি ভিডিওটি আপনাদের সামান্যতম উপকার আসে তাহলে রিকোয়েস্ট করব চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান। সো আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।